দুই বাংলার শোবিজ অঙ্গনকে চমকে দিয়ে 2019 সালে সংসার শুরু করেন সৃজিত ও মিথিলা। এরপর থেকে প্রায় প্রতি বছর ছড়ায় এই দম্পতির বিচ্ছেদের গুঞ্জন। তবে সেই সব গুঞ্জন ডালপালা ছড়ানোর আগেই হাওয়ায় মিশিয়ে যায়। সম্প্রতি আবারও জোরালোভাবে আসছে সৃজিত মিথিলার আলাদা হয়ে যাওয়ার খবর। এবারও কি এই খবর নিতান্তই গুজব নাকি আছে কোনো সত্যতা? সেই সব কিছুর বিস্তারিত নিয়েই আজকের বিশেষ আয়োজন।
2019 সালে জানুয়ারিতে ফেসবুকে এক হাই দিয়ে শুরু হয় সৃজিত মিথিলার সম্পর্ক, যা পূর্ণতা পায় ডিসেম্বরে এসে। মিথিলার মেয়ে আয়রার সাথে সৃজিতের চমৎকার সম্পর্ক সবাইকে বেশ চমকিত করে। এভাবে করে প্রায় 5টি বছর একসাথে আছেন srijit mithila। তবে দুজনের একসাথে খুব কম সময় কাটানো হয় দেখে প্রায় ছড়িয়ে পড়ে এই দুই তারকার বিচ্ছেদের গুঞ্জন। চলতি মাসের 23 সেপ্টেম্বর ছিল সৃজিতের জন্মদিন। ভারতীয় গণমাধ্যম হিন্দুস্তান টাইমসের সূত্র মতে ওই দিন সোশ্যাল মিডিয়ায় নানা জনের শুভেচ্ছায় সিক্ত হয়েছেন সৃজিত। তবে সৃজিতের উদ্দেশ্যে মিথিলার কোনো শুভেচ্ছা বার্তা পাওয়া যায়নি, আর তাতেই ছড়িয়েছে বিচ্ছেদের গুঞ্জন। বিয়ের পর মেয়ে আয়রাকে নিয়ে কলকাতাতেই থাকছিলেন মিথিলা। বছরখানেক পর মেয়েকে নিয়ে দেশে ফেরেন মিথিলা। ভর্তি করিয়েছেন বাংলাদেশের এক স্কুলে। কাজের সূত্রে কখনো আফ্রিকার তানজানিয়া তো কখনো ইউরোপে থাকেন মিথিলা। সময় সুযোগ পেলে স্বল্প দিনের জন্য ফেরেন কলকাতায়। দুজনের এই দূরত্বের কারণে সৃজিত মিথিলার দাম্পত্য নিয়ে ফিসফিসানির শেষ নেই। মাঝে মধ্যেই শোনা গেছে বিচ্ছেদের পথে হাঁটছেন তারা। যদিও বরাবরই এসব গুঞ্জনকে গুজব বলে উড়িয়ে দিয়েছেন দুপক্ষই। তবে লং ডিস্টেন্স বিয়েটা টিকিয়ে রাখতে চান দুজনেই। বিচ্ছেদের গুঞ্জন নিয়ে কোনো রকম মন্তব্য পাওয়া যায়নি সৃজিত বা মিথিলার পক্ষ থেকে। মাত্র 3 সপ্তাহের ফেসবুক চ্যাটের পরই মিথিলাকে দেখতে বাংলাদেশে ছুটে এসেছিলেন সৃজিত। এত অল্প সময় সিদ্ধান্তে মিথিলাকে বিয়ের প্রসঙ্গে সৃজিত বলেছিলেন, একটা সময় মানুষের এক ধরনের পরিপক্কতা আসে যখন সে আরেকজনকে চিনতে পারে, বুঝতে পারে। মিথিলার সঙ্গে পরিচয় হতেই আমি বুঝতে পেরেছিলাম ওর সঙ্গেই বিয়েটা হচ্ছে। তবে এই দুজনকে প্রতিনিয়ত মানুষের কটূক্তির সম্মুখীন হতে হয়। এ সম্পর্কে সৃজিত বলেন, সোশ্যাল মিডিয়ায় আমার প্রোফাইলটাই হচ্ছে আমার বাসার ঘরের মতো। আমি রোজ সকালে উঠে এটা ঝাড় দিই, পরিষ্কার করি। কোনো তেলাপোকা আমার জায়গা নোংরা করলে আমি ঝাড় দিয়ে তাকে বের করে দিই। তার করা নোংরামি আমি মুছে ফেলি, পরিষ্কার করি। ওই সময়টায় আমি মিথিলাকেও এমনটা বলেছিলাম। বাইরের লোকে কি বললো এসব আমাদের প্রভাবিত করতে পারে না, আমরা আমাদের জায়গায় দৃঢ় থাকলেই হলো। তবে মিথিলা এমনটা ভাবতে পারে না। এখনো সামাজিক যোগাযোগ মাধ্যমে কেউ তাকে কোনো বাজে কথা বলে চিন্তায় পড়েন। তবে সেই চিন্তা নিজেকে নিয়ে নয়, যিনি বাজে কথা বলছেন তাকে নিয়ে। মিথিলা বলেন, মাঝে মধ্যে আমি সেই সব মানুষের প্রোফাইলে ঢুকে দেখি মানুষগুলো কেমন, তাদের বন্ধু, তাদের মা বাবা, ভাই বোনেরা কেমন। যারা এত অকথ্য ভাষা ব্যবহার করতে পারেন, যারা ভার্চুয়াল জগতে এত বর্বর দৃষ্টিভঙ্গি নিয়ে চলেন, তাদের দেখে আমার মায়া হয়। করোনার সময়কালে একটা টক শোতে মিথিলার জীবনে করা একটা ভুলের ব্যাপারে জানতে চাওয়া হয়েছিল। তখন মিথিলা বলেন, তার ভুল ছিল খুব ছোট বয়সে বিয়ে করা। পুরাতন সেই ক্লিপকে অনেকে তাহসানকে বিয়ে করা ভুল ছিল বলে ভাইরাল করতে থাকে। তবে মিথিলা এখানে ব্যক্তি তাহসানকে উদ্দেশ্য করে কিছু বলেননি। তিনি বোঝাতে চেয়েছেন কোনো মেয়েরই উচিত নয় নিজের পায়ের মাটি শক্ত করার আগেই অল্প বয়সে বিয়ে করা। এই মন্তব্যের প্রসঙ্গে অভিনেত্রী নিজেই মুখ খুলেছেন। মিথিলা বলেন, তিনি যা বলেছিলেন তা ভুলভাবে উপস্থাপন করা হয়েছে। তিনি বলেছেন, কম বয়সে মেয়েদের বিয়ে করা ঠিক নয়। কম বয়সে বিয়ে করে তিনি ভুল করেছেন। তিনি যখন বিয়ে করেন তখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাষ্ট্রবিজ্ঞানের তৃতীয় বর্ষের ছাত্রী, বয়স ছিল মাত্র 23। এখন বড় হয়েছেন, বুঝতে শিখেছেন। এখন মিথিলার মনে হচ্ছে 23 বছর বয়সের ছাত্রী থাকা অবস্থায় বিয়ে করা আসলেই উচিত হয়নি তার। এই কথা কেন এবং কাদের উদ্দেশ্যে বলেছেন সেটারও খোলাসা করেছেন এই অভিনেত্রী। মিথিলার ভাষ্যমতে তার অনেক মেয়ে ভক্ত আছেন, তাদের অনেকেই মিথিলাকে তাদের রোল মডেল ভাবেন। মূলত তাদের উদ্দেশ্যে এসব বলা। মিথিলা এখনো তার বক্তব্যকে জোর সমর্থন দিয়ে বলেন, সাধারণত সব মেয়েরই লেখাপড়া শেষ করে নিজের পায়ে দাঁড়িয়ে বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়া উচিত, কারণ আমাদের সমাজে এখনো মেয়েদের চলার পথ মসৃণ নয়।